স্যার কার্শিয়াং যাবার রাস্তা? হ্যাঁ। ও দেখো কুয়াশার জন্য বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি যখন টোল লাগতে है क्या? গাইস আমরা এখন চলে এসেছি কার্শিয়াং এর কাছাকাছি, 22 কিলোমিটারের মধ্যে পাহাড় কিন্তু শুরু হয়ে গেছে। ডাস্ট ফরেস্টের রাস্তাটা দেখো, দুই পাশে বড় বড় গাছ, কোনো কুয়াশা নেই এখানে। এখনই ওয়েদার ঠান্ডা শুরু হয়ে গেছে, এখনই ঠান্ডা লাগছে। তবে এখানে আমাদের আজকে জানেগা এইসব যেটা লাগাচ্ছে, ঠিক আছে। কাটাকাটা বেড়াতে আছে কিন্তু ছিল পিছনে ফেলে এসেছি। আদলপুর। সবচেয়ে আমার এক্সাইটমেন্ট যেটাতে ছিল সেটা হচ্ছে সুপার বাইক দেখা। সুপার বাইক আমি অলরেডি মাটিগাড়া ক্রস করে জাস্ট ক্যামেরাটা অফ করলাম, ক্যামেরাটা মাটিগাড়া ক্রস করে ক্যামেরাটা অফ করে আবার রানিং করলাম। ভাই একটা S2 আর একটা ডুকাটি, ও একদম মনটা খুশি হয়ে গেল। আমার সত্যি ভালো লাগে সুপার বাইকের প্রতি আমার ইন্টারেস্ট খুব, দেখতেই ভালো লাগে। আজকে যা আমার সাধ্য হয়ে গেল সুপার বাইক দিয়ে। মিরিক 33, পাংখাবাড়ি 9.6, শুকনা 5 কিলোমিটার। এই হচ্ছে শুকনা। আচ্ছা, এরপর আমার ভিডিও দেখে যারা আসতে চাইবে কার্শিয়াং বা মিরিক, তো আমি সবাইকে বলবো, ওরে শালা, আমাদের ওদিক থেকে আলিপুর থেকে, কোচবিহার থেকে, বারোবিশা থেকে, আসাম থেকে ওরা যারাই আসো, যে নৌকা ট্রাফিক আছে ফুলবাড়ি ক্রস করে নৌকা ট্রাফিক ও একদম লেফট সাইড নিয়ে নেবে, আর সোজা কিন্তু চলে গেল একদম মেন প্রপার। মেন প্রপার হয়ে তারপর অনেকটা জ্যাম থাকে মেন প্রপারে। আজকে সানডে বলে তবে গাড়ি কম আছে, কিন্তু ভেবো না যে ভিতরটা ফাঁকা আছে তাই বলে, ভিতরটা কিন্তু একদমই ফাঁকা নেই। ওই ছোট গাড়ি বড় গাড়ি সব জায়গায় কিন্তু জ্যাম লেগেই আছে। পাহাড় দেখতে পাচ্ছি, একদম মনে হচ্ছে কাছেই চলে এসেছি আমরা। পাহাড়ের উপর দিয়ে হয়তো বা যাবো 22 কিলোমিটার। তো ভিতর দিয়ে গেলে কিন্তু জ্যামে ওখানে অনেক। আচ্ছা, এরা আসছে কোত্থেকে? আমাদের আশেপাশেই হবে। তো ভিতর দিয়ে গেলে কিন্তু অনেক জ্যাম পাবে, জ্যাম পাবে। ও সোজা সবকিছু ক্রস করে তারপর মাটিগাড়া আসতে হবে। তো নৌকাঘাট মোড় থেকে যদি লেফট সাইড নিয়ে নাও, একদম লাস্ট কর্নারে যেখানে আছে ওইদিকে সোজা পর্যন্ত চলে আসতেই থাকো, আসতেই থাকো, ম্যাপের দরকার নেই। একদম লাস্টে যেখানে দেখবে আর রাস্তা নেই, ডান দিক আর বাদিক চলে গেছে, তোমরা সোজা ডান দিক নিয়ে নাও, ব্যাস সোজা চলে আসলে মাটিগাড়া। এবার মাটিগাড়া থেকে বাদিক নিয়ে নাও, লেফট সাইড।
একদম সোজা কার্শিয়াং মিরিকের রাস্তা। তবে এটা দেখতে পাচ্ছি আমি এইদিকে যতটুকু ঢুকলাম প্রচুর পরিমাণে বাইকের গ্যারেজ। আমার মনে হয় পাহাড়ি এরিয়া সবাই জানে বাইকটি খারাপ হলে ও টাউনে বা প্রপারে কতজন আর যাবে, কিন্তু এদিকে থাকতে লাগবে। এদিকের গাড়িগুলো তো আর নিয়ে যাওয়া এদিকে পসিবল না, তাই এই দিকটা আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু গ্যারেজ আছে। চায় বাগান শুরু, নিচে চায় বাগান, স্কুল হেড গোসলো। আমরা ধীরেই যাচ্ছি ভাই। এই হচ্ছে বাজার, কি বাজার এটা লেখা তো দেখলাম না। পুলিশ মামা আটকাবো নাকি? আটকাও, আমাকে তো আটকাই না। Stop bison. Police কিন্তু অলরেডি মাটিগাড়া ক্রস করে 3 জায়গায় দেখে ফেললাম, কিন্তু এক জায়গায় তো আমাকে আটকায়নি। ওরা আমাকে দেখেছে বাট আটকায়নি কিন্তু কেউ। আচ্ছা, এটুকু আমি মনে হয় দেখেছিলাম ভিডিওতে, তবে দার্জিলিং যাওয়ার রাস্তা। আচ্ছা, দার্জিলিং আর শিওর ওই থেকে এই দিকটায় পড়ে। আচ্ছা, কার্শিয়াং। স্যার, কার্শিয়াং যাবার রাস্তা? হ্যাঁ। আরে পুলিশের সাথে একটু শয়তানি করলাম, সে তো আমি দেখতেই পাচ্ছি রাস্তা ডান দিক, আমার ম্যাপেও দেখাচ্ছে ডান দিকে। এবার পুলিশের সাথে একটু কথা বলতে হবে, না না পুলিশ ভাববে এ কাহিনী আমার একটু চেক করে। আমি চলে গেলাম, দেখি পুলিশ কিছু বলে না, যা সামনে ভিউটা দেখো ভাই, দুই পাশে রাস্তা, দুই পাশে দুই বলদ হিসু করতেছে, তো মেন রাস্তা, কি বলবো আর বলদগুলোর কথা। একদম পাহাড়ের কাছাকাছি চলে এসেছি ভাই, দেখো। আহা।
ভাই ঠান্ডা ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, পুরো পুরো এমনি হাওয়া আছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে উপরের দিকটা। এখন বৃষ্টি বৃষ্টি একটা কিছু দেখা যাচ্ছে না, মনে হয় বৃষ্টি হচ্ছে। দূর থেকে দেখে এসেছিলাম যে রোদ, একদম রোদে ঝলসে যাচ্ছে, বাট কোন পাশটায় রোদ সেটা বুঝতে পারছি না। এখন তো দেখে মনে হচ্ছে যে বাবা, উপরে তো বৃষ্টি হচ্ছে। তবে চিন্তা নেই, সাথে করে রেনকোট নিয়ে এসেছি, বৃষ্টি হলে রেনকোট পরে ঘুরবো, লেট করবো না। ঘোরার জন্য এসেছি, বৃষ্টি में क्या है, हमको रोकने वाला कोई नहीं, हम चलते रहेंगे, घूमते रहेंगे और हम लोगों को दिखाते रहेंगे। কাপু সিরিজের নিচে চাহে গাছ, মরে গায়রাম তুলিছে কাঁচা কাঁচা পাত বারে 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 কইরাম কেনে দেখিলে মন যায়। গান হয়েছে কিনা জানি না, কিন্তু গানটা মনে পড়ে গেল। ছোটবেলায় কিন্তু খুব শুনতাম, অনেক আগেকার গান, SMS গান ছোটবেলায় খুব শুনতাম, আজকে মনে পড়ে গেল। দেখে। খিচালো খিচালো ফটো খিচলো, খিচ মেরি ফটো, তোর বাপে চালায় অটো, তোর মা চালায় না, মা তোর ভাই চালায় ব্যাটারি। আরে ভুলে গেছি কেমন করে গেলাম ছোটবেলায়, সব ভুলে গেছি। এর জন্য একটু একটু কথা কথা হয়, এতটা ভদ্র হলো ছিল, এত ভদ্র হয়ে যেন মুখ থেকে কথাই বেরোয় না, এত ভদ্র হলে চলে নাকি? এত শয়তান ছিলাম আমি, আর এখন কিচ্ছু বলতেই পারি না ভাই সাহেব। মনে হয় আমার উপরের দিকে উঠছি গো, এই তো দেখি এবার স্পিড আগের মতো হচ্ছে না, 60-তে যে স্পিড থাকার কথা মনে হয় উপরের দিকে যাচ্ছি, যার জন্য হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও শুরু হয়ে গেছে, এবার তো ঠান্ডা বেশ ভালোই লাগছে। তবে আমার মন ভালো হয়ে গেছে, আগেই টুরিস্টটা দেখে বললাম, আমার সুপার বাইক দেখার ইচ্ছা ছিল, সুপার বাইক দেখলাম, কিন্তু ঘুষ করে বেরিয়ে গেল না, ভালো করে দেখতেই পেলাম না। সামনে তো নিশ্চয় পাবো, কার্শিয়াং তো সবসময় থাকে, ঘুরতেই থাকে। সুপার বাইক ভাই মনে বিঁধে থাকে। হ্যাঁ, উপরের দিকে যাচ্ছি, যার জন্য এই তো এবার বোঝা যাচ্ছে যে না, সিরিয়াসলি উপরের দিকে যাচ্ছি। তখন তো সমতলই মনে হচ্ছিল।
এখানে নিশ্চয়ই বর্ডার ক্যাম্প আছে আর কি। ওই ক্যাম্পের দিকে আমরা ভিডিও করে লাভ নেই, দেখিয়ে লাভ নেই। তোমরা রাস্তা দেখো, পাহাড় দেখো, ভিডিওর মজা নাও। ও সুকনা থেকে কিন্তু আমরা রাইট সাইড নিয়ে নিলাম। হ্যাঁ, কিন্তু আমি যে বোর্ড লাগাছিলাম, মানে মাইলস্টোন যেটাকে বলি, আর উপরে যে ইসেতে লেখা ছিল ভাই এই জায়গাটাতে আসার সময় ঢুকবো। হ্যাঁ, একটা সোজা দেখাচ্ছিল কার্শিয়াং, আবার ডান দিকে দেখাচ্ছিল। তো পুলিশকে জিজ্ঞেস করলাম, তো বলছে ডান দিকে যেতে। সোজাটা হয়তো বা ঘুরে টুরে কোথাও গেছে, তো অবশ্যই মানে কানেক্টেড আছে রোড, কোথাও না কোথাও তো অবশ্যই কানেক্টেড আছে। ও দেখো কুয়াশার জন্য বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি যখন এর আগে তারবির গিয়েছিলাম, বাপরে বাপ, উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের উপর দিয়ে মানে আমাদের গায়ে টাচ করে যাচ্ছে মেঘ কুয়াশা। हम किस तरफ जाए? नहीं, हमको तो सीधा ही जाना है। বাইকের টোল লাগে নাকি? <laughs> জানি না তো, টোল লাগতে है क्या? আচ্ছা, এটা কি শুধু বাইকের জন্যই? বাইকের জন্যই? রাখ, আসার সময় আবার ওইদিকে লাগবে, মানে আসার সময় তো ওই দিক দিয়ে আসবো, ওই তো স্লিপটা লাগবে তো। এটা ঠিক টোল বলা চলে না, কারণ নিলই তো 5 টাকা। তবে যাই হোক, জীবনের ফার্স্ট টাইম, লাইফের ফার্স্ট টাইম আমি বাইক কেনার পর আজকে ফার্স্ট বাইকের টোল দিলাম। এর আগে কিন্তু অনেক জায়গায় গেছি বাইকের, কিন্তু কোথাও টোল লাগেনি। এই ফার্স্ট বাইকের টোল দিলাম, এ হচ্ছে শুকনাতে। Tea break with breathing view. हम किधर जाए? ওই দিকটা। হ্যাঁ, দাদা কার্শিয়াং, কার্শিয়াং, কার্শিয়াং। পাহাড়ে চালাতে কিন্তু আমার ভয় নেই, কারণ হ্যাঁ কিছু বললি, কিছু বললি কই ধর না ছিল অল্প। আমার ভালো এক্সপিরিয়েন্স আছে পাহাড়ে চালিয়ে, একা একা আমি কোথায় কোথায় চলে গেছি, কাউকে কিন্তু নেইও নি, বলিও নি, কারো কাছ থেকে অ্যাডভাইসও নেইনি। তবে নিজে চালিয়ে চালিয়ে অনেকটা শিখেছি পাহাড়ে। আমার এখন আর, এখন বলতে কি আমার প্রথমও কোনো প্রবলেম হয়নি। আমার প্রথম রাইড ছিল মেঘালয়, তবু আমার নিজের বাইক ছিল না, আরেকজনের বাইক নিয়ে, সে পেছনে ছিল, সে একদম চালায়নি, বললো না আমি চালাবো না, তুমিই চালাও। তো আমার হ্যাঁ ও ফার্স্ট রাইডে আমার দুবার সমস্যা হয়ে গেছিলো, একদম এই টার্নগুলোতে একদম আমি রাস্তার বাইরে চলে গেছিলাম, কিন্তু পড়িনি, আমার হ্যান্ডেলিং খুব ভালো ছিল। তো যাই হোক, কোথাও ব্যথা ট্যাথা বা এখনো পর্যন্ত আমার সেরকম কোনো কিছু হয়নি। তবে এবার সিকিম থেকে আসার সময় আমার বাইক কিন্তু অনেক নিচে পড়ে গেছিলো, যেটা আমি বাড়িতেও শেয়ার করিনি, কাউকে বলিনি। হতেই পারে অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে না, তবে ভগবানের কাছে প্রার্থনা আর যেন কিছু না হয়। তবে তখন আমি একটু এক্সাইটেড একটু বেশিও ছিলাম, মানে শুধু চলছি চলছি, গাড়ি রেস্ট দেইনি, আমি রেস্ট করিনি, প্রায় 4 ঘন্টা কন্টিনিউ, 4.5 ঘন্টা সেই বেরিয়েছে, সম্পূর্ণ রাস্তাটা ভিজতে ভিজতে এসেছি আমি। তো ভেজা আর কি বলবো, একটু আমারও ভুল ছিল, বৃষ্টির মধ্যে ভুল করেছিলাম একটু, যে ভুলের কোনো ক্ষমা হয় না এবং শাস্তিও পেয়ে গেছি। তো এমন ভুল আর করবো না, কখনো করতে চাইও না, আর এমন ভুল যেন না হয়। ভগবান ভালোভাবে বাড়ি থেকে এসেছি, ভালোই ভালোই নিয়ে যেও। অ্যাকচুয়ালি খারাপ চিন্তা ভাবনা এগুলো আমাদেরকে একদম ভিতর থেকে শেষ করে দেয়। আমার মনে তখন একটা লোভ জেগেছিল খারাপ, তো আমি শুধু সেটাই ভাবছিলাম, আমি রাইড করছি, আমার অন্য কোনো প্ল্যান ছিল না। আমি এতটা স্পিডে ছিলাম, আমার শুধু মনে ছিল আমি কখন গিয়ে পৌঁছাবো আর আমি কখন ওইটা পাবো। আমার মনে সত্যি ওটা একটা পাপ ছিল, যার জন্য আমি শাস্তিটা পেয়ে গেছি। তো এখন আমার আর এরকম ভাবনা আমি কখনো ভাবতেই চাই না।
আমি বলবো তোমরা যে যেদিকে যাবার উদ্দেশ্যে বেরোও, শুধুমাত্র সেই দিকেই যেও। মনে কিন্তু আর পাপ রেখো না, পাপ রেখে বা একদিকে যাচ্ছ কিন্তু চিন্তা করছো অন্য, সেটা করো না। আমি শাস্তি পেয়েছি, আমি এরকম আর কখনো করতে চাই না ভগবান। যে ভুল ছিল, অনেক বড় ভুল ছিল আমার। তো চলো আর এইসব ফালতু বকে লাভ নেই, আগে কার্শিয়াং পৌঁছই।